কোন দিকে তোর ফেলে কোন দিকে যাস তুই তোর গফ্ফার কে ফেলে আমি রবকে তুই ফজরের নামাজ না পড়া সত্ত্বেও সকালে ঘুম থেকে ওঠার আগে নাস্তার ব্যবস্থা আমি আল্লাহকে তোকে করে দিই নেই রে বান্দা কি করে দিই নেই তুই যে সবার চোখের আডালে গোপনের কাজটা করেছিলি অপরাধের কাজটা করেছিলি তুই ভেবেছিস বন্ধু জানে না মা বাবা জানে না সবার কাছে একটা গোপন করে রেখে মনের মধ্যে ভয় ছিল কেউ না ধর দেখে পেলে ধরা খেয়ে যাওয়ার ভয় ছিল দেখে ফেলার ভয় ছিল আমি রবি তখন রহমত দিয়ে তোকে আডাল করে রেখেছিলাম আডাল করে রেখেছিলাম যদিও তুই আমার জমিনে দাঁড়িয়ে আমার হুকুম অমান্য করছিস ফেরেস্তারা বারবার বলে মাওলা তোমার জমিনে হুকুম অমান্য করছে পুরো তো দايا আমি রব সেই দিন বলেছিলাম আমার বান্দা হয়তো ফিরে আসবে আমার বান্দা হয়তো ফিরে আসবে আমার বান্দা হয়তো আমি রহমানের কথা চিন্তা করে ফিরে আসবে বান্দা সেই দিন তুই আসিস তুই ফিরে তারপর আমি রহমত দেওয়া বন্ধ করি তোর পায়ের শক্তিকে কেড়ে নে নি তোর চোখের আলো কেড়ে নে নি আমি রব রহমান হয়ে দয়া করে যাচ্ছি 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 শুধু তাই নয় তুই ফিরে আসার জন্য আমি অপেক্ষায় ছিলাম দিলাম ফেরেস্তাকে গুণা লিখতে দিই নাই তারপরও তুই আছিস শুধু তাই নয় মরণের একদিন আগেও তোকে আমি ক্ষমা তওবার সুযোগ দিলাম যদি তখনও তুই তওবা করিস আমি রব ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া তুই তওবা করবি একবার আমি রব সারা জীবনের গুণা মাফ করে দিতে রাজি